কাবাঘর কেন ধ্বংস করতে চেয়েছিল আব্রাহাম? আব্রাহাম ছিল ইয়েমেনের রাজা এবং তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। সেজন্য তিনি একটি বিশাল বড় গির্জা তৈরি করেছিলেন। তিনি ভেবেছিলেন মানুষ এখন মক্কার কাবা ঘরে না গিয়ে তাঁর বানানো গির্জাতে আসবে। কিন্তু মানুষজন তার গির্জাতে না গিয়ে মক্কার কাবা ঘরে যেত। সেজন্য আব্রাহাম রাগান্বিত হয়ে কাবা ঘরকে ধ্বংস করার পরিকল্পনা করল এবং 60,000 সৈন্য এবং কয়েক হাজার হাতি নিয়ে মক্কার কাবা ঘরের উদ্দেশ্যে রওনা হল। তারা যখন কাবা ঘরের কাছাকাছি চলে আসল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরকে ধরে বলল, হে আল্লাহ, এটা তোমার ঘর, তুমি এই ঘরকে রক্ষা করো। আর তখনই অলৌকিকভাবে আল্লাহ তাআলার আদেশ ঝাঁকে ঝাঁকে হাজার হাজার পাখি উড়ে চলে আসল এবং পাখিগুলো ইয়েমেনের রাজা আব্রাহার সৈন্যবাহিনীর ওপর পাথর নিক্ষেপ করতে লাগল। আর তারা কাবা ঘরকে ধ্বংস করতে এসে নিজেরাই ধ্বংস হয়ে গেল। সুবহানাল্লাহ। islamic ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।